পর্তুগালের রাজধানী লিসবন থেকে প্রায় 280 কিলোমিটার দূরে ছোট্ট একটি এলাকা আলবুফেইরা। একদিক থেকে এটি খুব জনপ্রিয় পর্যটক শহর এবং ঐতিহাসিক পুরনো শহরের জন্য এটি বিখ্যাত। তো আজকে আমরা 280 কিলোমিটার পথ পাড়ি দিয়ে যাচ্ছি এই ঐতিহাসিক স্থানে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি প্রথম থেকে শুরু করি। তো হেই গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পর্তুগালের লিসবন থেকে আমরা আলবুফেইরাতে যাব। সাথে মামা রয়েছে, সিরাজ মামাকে নিয়ে আমরা যাচ্ছি আজকে আলবুফেইরাতে। আমরা সকাল সকাল রওনা দিয়ে দিলাম। এখন বাজে সকাল 7টা। আমরা এখন মেট্রো দিয়ে বাস স্ট্যান্ড যাব, বাস স্ট্যান্ড থেকে এরপরে আমরা আলবুফেইরাতে যাব। বাস স্ট্যান্ডে এসে দেখি আমাদের বাস ছাড়তে আরো আধা ঘন্টার মতো সময় বাকি ছিল। এরপর আমরা বাস স্ট্যান্ডে অপেক্ষা করতেছিলাম, এরপর বাস চলে আসলো, আমরা বাসে উঠে গেলাম। তো আজকে আমাদের 2 ঘন্টা 50 মিনিটের প্রায় বড়সড় একটি বাস জার্নি। আশা করি আমাদের জার্নিটা আজকে ভালো হবে। এরপর আমরা ইউরোপের সবচেয়ে বড় ব্রিজ ভাস্কো দা গামার উপর দিয়ে যাচ্ছিলাম। ব্রিজটির দৈর্ঘ্য প্রায় 13 কিলোমিটার। এটি 1998 সালে পর্তুগালের রাজধানী লিসবনের ট্যাগাস নদীর উপর নির্মাণ করা হয়। তারপর আমাদের 1 ঘন্টা বাস জার্নি শেষ করে আমাদের 10 মিনিটের জন্য ব্রেক দেওয়া হয়। তো আমরা ব্রেকে গিয়ে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। আমাদের 10 মিনিট ব্রেক শেষ করে আমরা বাসে চলে আসলাম এবং আমরা চিপস আর পানি নিয়ে আসছিলাম। বাসে আমরা ঘুমানোর ট্রাই করতেছিলাম, বাট কোনোভাবে আমাদের ঘুম আসছিল না, কজ বাইরে অনেক রোদ ছিল। তারপর আমরা বাসে বসে বসে বাইরের ভিউগুলো এনজয় করছিলাম। প্রায় 3 ঘন্টা বাস জার্নি শেষ করে আমরা চলে আসলাম সেই ঐতিহাসিক স্থানে। তো বাস থেকে নেমেই দেখি আমরা সামনে একটি বিচ রয়েছে, আমাদের 10 মিনিট হাঁটতে হবে। তো আমরা হেঁটে হেঁটে বিচের কাছে যাচ্ছিলাম। সো বিচে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা ভাবতেছিলাম কেভে যাব। এখানে খুব সুন্দর একটি কেভ রয়েছে, বেনাগিল কেভ। তো কেভে যাওয়ার জন্য আমাদেরকে উবার নিতে হবে। তো আমরা উবার কল করে দিলাম, উবার চলে আসলো। এখন আমরা উবার করে বেনাগিল কেভে যাব। এখান থেকে কেভে যেতে আমাদের গাড়িতে প্রায় 20 মিনিট সময় লাগবে। তো 20 মিনিট ড্রাইভ শেষ করে আমরা কেভে চলে আসলাম। এখান থেকে জাস্ট ভিউটা দেখেন, মানে যতই সামনে যাচ্ছিলাম তত সুন্দর সুন্দর ভিউ আমরা দেখছিলাম। আমাদের ভুল হয়েছে, আমরা জামা কাপড় আনিনি, কজ আমরা খুব অল্প সময়ের জন্য এসেছিলাম। জামা কাপড় নিয়ে আসলে খুবই ভালো হতো। এরপর আমরা হাঁটতে হাঁটতে একদম কেভের সামনে যাচ্ছিলাম। মোবাইলে কতটুকু ভালো বোঝা যাচ্ছে জানি না, বাট এখানে আসলে আপনি অ্যাকচুয়াল ভিউটা পাবেন। মানে এখানে নিচে নামলে অ্যাকচুয়াল মজাটা পাওয়া যাবে। এরপর সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে কিছু ভিডিও নিচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। খুবই সানি ওয়েদার, বাট বাতাসের কারণে রোদটা শরীরে লাগছিল না ভালো মতো। পর্তুগালের দক্ষিণে আটলান্টিক উপকূলে লুকিয়ে আছে এক প্রাকৃতিক গুহা, বেনাগিল কেভ। সূর্যের আলো আর সমুদ্রের ছোঁয়ায় গড়ে ওঠা এই গুহা যেন রূপকথার জগৎ থেকে উঠে এসেছে। এই সামুদ্রিক গুহাটি পর্তুগালের পর্যটকদের জন্য খুব আকর্ষণীয় একটি স্থান। গুহায় পৌঁছাতে হলে আপনার কায়াক বা প্যাডেল বোট নিতে হবে, কজ সাঁতরে যাওয়া বিপজ্জনক হতে পারে, কারণ এখানে পানির অনেক স্রোত রয়েছে।
তারপরেই তো আমরা বিচের কাছে যাচ্ছিলাম, বিচে ঘোরাঘুরি করে আমাদের কিছু খাওয়া দাওয়া করতে হবে। তো এখন আমরা ঘুরতে ঘুরতে একটি টার্কিশ রেস্টুরেন্ট খুঁজে পেলাম। এখান থেকে আমরা মিট বক্স নিলাম, খাবারটা ভালোই ছিল। এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে উবার কল করে দিলাম, কজ আমাদের বাস স্ট্যান্ড যেতে হবে। আমাদের বাস ছিল বিকেল 6টায়। তো বাস স্ট্যান্ডে এসে আমরা একটি সুপার শপে চলে গেলাম। এখানে আমরা বাসে খাওয়ার জন্য কিছু কিনতে গিয়েছিলাম। তারপর বাস চলে আসলো, আমরা বাসে চড়ে যাচ্ছিলাম লিসবনে। তো এই তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share করে দিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।